আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। বর্তমানে সৌদি আরব Braq অ্যাপ্লিকেশন অনেকেই অডিয়েন্স কিন্তু অর্থাৎ প্রবাসী বন্ধুরা ক্রিয়েট করছে। সো যখন এই Braq অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠায় অনেক সময় কিন্তু লেট হয়ে যায় বা টাকা যায় না, অনেক প্রবলেম হতে পারে, ফেস হয়, অনেক দিন গেছে টাকাটা বাংলাদেশ ব্যাংক করে জমা হয়, লেট হয়ে গেছে। সো আপনারা Braq অ্যাপে যদি লেট হয় টাকা পাঠার পরে বা টাকা না যায়, তাহলে আপনারা Braq অ্যাপে কীভাবে টিকিট ওপেন করবেন? সো আপনাদের যদি টাকা যাইতে লেট হয় বা টাকা যায়, তাহলে অবশ্যই Braq অ্যাপ্লিকেশনে টিকিট ওপেন করতে হবে। সো টিকিট ওপেন করার পরে আপনারা ওই টিকিটের মাধ্যমে আপনারা লাইভ অর্থাৎ সার্চ করবেন, Braq অ্যাপ্লিকেশন যারা Braq কর্মকর্তা আছে তাদের সাথে লাইভ চ্যাট করবেন, তখন আপনাদের সমাধানটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা কীভাবে Braq অ্যাপে টিকিট ওপেন করবেন আমি এখন কমপ্লিট প্রসেস আপনাদের দেখিয়ে দিব। সো চলুন দেখি আমার মোবাইল স্ক্রিনে কীভাবে আপনারা Braq অ্যাপে টিকিট ওপেন করবেন।
আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি এখন Braq অ্যাপ্লিকেশনটা লগ ইন করতেছি পাসওয়ার্ড দিয়ে। Braq অ্যাপ্লিকেশন অ্যাপটা লগ ইন করার পর আপনি কী করবেন, আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন মোর, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে কর্নারে একটা অপশন দেখতে পাবেন পাবেন সাপোর্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন রেজ অ্যান্ড ইস্যু, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে গেলে আপনারা কী করবেন, সর্বপ্রথম যে অপশনটা আছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে অনেকগুলি অপশনের। সো এখানে সর্বপ্রথম অপশন কি, the transfer beneficiary details are wrong. যদি আপনাদের বেনিফিশিয়ারি ডিটেলস রং হয় তাহলে এই অপশনটা চয়েস করবেন। তারপরে তিন নম্বর অপশন হয়েছে my transaction is paid but it not receive to account yet, মানে অর্থাৎ আপনার Braq অ্যাপ থেকে টাকা চলে গেছে কিন্তু বাংলাদেশে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও জমা হয়নি, তাহলে আপনারা এই অপশন চয়েস করবেন। সো যদি এই অপশন চয়েস করবেন, এভাবে আপনারা এখানে ক্লিক করে দেবেন, অর্থাৎ টাকা এখান থেকে ফেড হয়ে গেছে ক্রেডিট টু অ্যাকাউন্ট, বাট বাংলাদেশে এখনও জমা হয় নাই। সো আমি এখানে আপনি যেই অ্যাকাউন্টে টাকা পাঠান, যে ট্রানজ্যাকশনটা জমা হয় না, ওই ট্রানজ্যাকশনের উপরে একটা ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখানে লিখে দিবেন মানে কী জন্যে জমা হয় নাই বা কী আসল বিষয়, আমি অমুক তারিখে টাকা পাঠাইছি এখনও কী জন্য জমা হয় নাই। সো এখানে কিছু লিখে দিবেন আপনি। আমি example R E R E M A reminder, তার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, এই যে দেখুন অনেক কিছু লিখে দিছি, বা আমি আপনাদের ইচ্ছা মতো আপনারা লিখবেন কী জন্য টাকাটা এখনও জমা হয় না। আমি সামথিং এখানে ইংলিশে লিখে দিছি, এখানে ডান অপশন চয়েস করার জন্য, অপশন আসার জন্য। তারপর এখানে আপনারা ডান ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের টিকিট ওপেন হয়ে যাবে। সো টিকিট ওপেন হওয়ার পরে আপনারা আবার এখানে ব্যাকে আসবেন। আসার পরে এখানে সাপোর্ট ক্লিক করবেন। এখানে দেখুন view my tickets and check status, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার কি সমস্যা, কী জন্য টাকা যায় না, তারা আপনাদেরকে মেসেজ পাঠাবে এই টিকিটের মাধ্যমে। সো আপনারা লাইভ সাপোর্ট করতে পারবেন যদি আপনাদের টাকাটা বাংলাদেশ ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে লেট হয় বা জমা হয় নাই বা কোনো প্রবলেম হয়েছে ডিটেলসে অ্যাকাউন্ট নাম্বারে, তাহলে আপনারা এইভাবে Braq অ্যাপে টিকিট ওপেন করবেন। টিকিট ওপেন করার পরে তাদের কাছে টিকিট যাবে, তারা ইনকোয়ারি করে দেখবে, তারা সমস্যার সমাধান করে দিবে আপনাদেরকে। যদি টাকা না জমা হয় কোনো কারণবশত আপনাদের টাকাটা রিফান্ড চলে আসবে Braq অ্যাপে। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে Braq অ্যাপে tickets open করবেন। এভাবে আপনারা tickets ওপেন করে নিতে পারেন যদি কোনো সমস্যা ফেসিং করেন Braq অ্যাপে। ওকে ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম আবার অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।